সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের cat airdrop সম্পর্কে বলবো, আপনাদের এ টু জেড ফান্ডামেন্টালস থেকে শুরু করে কিভাবে কালেক্ট করবেন সবকিছু দেখিয়ে দিব। প্লাস এই ভিডিওতে আমরা ওয়ান হান্ড্রেড ডলারের গিভঅ্যাওয়ে করতেছি, তো গিভঅ্যাওয়ে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো গাইস, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিও শুরুতে আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কীভাবে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন। সো গাইস, সর্বপ্রথম আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দেন হচ্ছে যে ভিডিওটা দেখতেছেন এটা একটা লাইক করে দিবেন, প্লাস একটা কমেন্ট করে দিবেন, এবং আপনারা যদি শেয়ার করেন তাহলে আপনার জেতার পার্সেন্টেজটা বেড়ে যাবে। এবং আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না হয়ে থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। মেনলি চারটা রিকোয়ারমেন্টস: চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করবেন। গাইস, আপনাদের কাছে যদি টেলিগ্রাম চ্যানেল জয়েন না করা থাকে তাহলে কিন্তু গিভঅ্যাওয়েতে এন্ট্রি হবে না, টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। সো গাইস, গিভঅ্যাওয়ের জিনিসটা আপনাদের বুঝিয়ে দিয়েছে, যখন কোয়েশ্চেন থাকে আমাকে টেলিগ্রাম মেসেজ দিয়েন। এখন আমাদের মেইন এয়ারড্রপে আসি। সো গাইস, আমাদের cat airdrop সম্পর্কে আজকে আমরা সবকিছু দেখবো। আপনারা কিছুদিন আগে ডগস airdrop পাইছিলেন, সো সেটার মতোই একটা cat airdrop, এবং এটা বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে, এই জন্য এটা নিয়ে ভিডিও বানানো। সো গাইস, আমি আপনারা জানেন আমি কোনো এয়ারড্রপের যে ফান্ডামেন্টালস ভালো না হয় ওটা আমি ভিডিও বানাই না, কারণ যেই জিনিসের ফান্ডামেন্টালসে ভালো না এখানে অযথা টাইম ওয়েস্ট করার কোনোই দরকার নেই। সো ক্যাটসের ফান্ডামেন্টালস অনেক বেশি ভালো, যেটার মেইন রিজন হচ্ছে বিটগেটের সাথে cat airdrop কোলাবোরেশন করে তাদের এক্সচেঞ্জ অলরেডি প্রি মার্কেটে লঞ্চ হয়ে গেছে cats, যেটার প্রাইস হচ্ছে zero point zero zero three. এবং আরেকটা ভালো নিউজ হচ্ছে আমাদের গেট ডট আইও, সেখানেও cats লিস্টিং হয়ে গেছে প্রি মার্কেট, এখানে দেখতে পারতেছেন। সো দুইটা এক্সচেঞ্জে অলরেডি ক্যাট প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে, এটা অনেক ভালো বিষয় এটা ফান্ডামেন্টালসের জন্য। এবং আরেকটা এইসব এয়ারড্রপের ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে জিনিসটা কি ট্রেন্ডিং আছে নাকি ট্রেন্ডিংয়ে নাই। সো cat airdrop already অনেক বেশি ট্রেন্ডিং আছে, সো সেটাও একটা ভালো দিক। সো ওভারঅল এটা ফান্ডামেন্টালস অনেক বেশি স্ট্রং আছে। সো আপনারা চাইলে অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে এটাই অবভিয়াসলি ইনভেস্টমেন্ট করতে পারেন, ভালো একটা রিটার্ন পেতে পারেন। এবং ইনশাল্লাহ নেক্সট কয়েকদিন আমরা এরকম আরও কয়েকটা airdrop আপনাদের নিয়ে আসবো, যাতে আপনারা within one to two months few hundred dollars already income করে ফেলতে পারেন এবং আপনার ট্রেডিং জার্নিটা শুরু করতে পারেন। সো গাইস, এখন আপনাদের আমি দেখিয়ে দিব যে আপনারা কীভাবে মূলত এই কয়েনগুলো আর্নিং করবেন। সো চলুন আমরা মোবাইলে চলে যাই। সো গাইস, সর্বপ্রথম আমাদের ডিসক্রিপশনে ফার্স্ট লিঙ্ক যেটা আছে সেখানে ক্লিক করলে আপনার টেলিগ্রামে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। সো then আপনি স্টার্ট অপশনে ক্লিক করবেন, এরকম একটা মেসেজ আসবে, এখানে ম্যাও অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। সো গাইস, আমার অলরেডি অনেক কিছু করা আছে, এই জন্য আমার কোনো কিছু করা লাগে নাই, ডাইরেক্ট ইন্টারফেস ওপেন হয়ে গেছে। আপনার কাছে নেম যেতে পারে, তো নেমটা নিয়ে নেবেন, যদি না চাই তাহলে দেওয়া লাগবে না, অটোমেটিক মাঝে মাঝে রেজিস্টার হয়ে যায়। সো গাইস, এখন এখানে আপনি কি করবেন, ইন্টারফেসটা অনেক ইজি, আপনাদের সবকিছু আমি একবার দেখিয়ে দিই। সর্বপ্রথম সর্বপ্রথম হচ্ছে আমাদের হোম পেজ, দেন হচ্ছে টাস্ক, দেন হচ্ছে আরও কিছু টাস্ক, দেন হচ্ছে আমাদের লিডার বোর্ড যেটা আমাদের লাগবে না, দেন হচ্ছে আমাদের ফ্রেন্ড, আপনি যাদের যাদের রেফার করছেন। সো গাইস, আমাদের মেইন কাজ থাকবে হচ্ছে আমাদের হোম পেজে, কারণ এখানে টাস্ক অপশন দেখতেছেন, এখানে শো মোর টাস্কে যদি আপনি ক্লিক করেন এখানে অনেকগুলো টাস্ক দেখাবে আপনাকে, সেগুলো আপনি কমপ্লিট করে নেবেন। আমি অলরেডি অনেকগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি, এই কারণে আমার এগুলো টিক মার্ক দেখাচ্ছে। সো আপনার নাইনটি পার্সেন্ট টাস্ককে কমপ্লিট করা লাগবে না। ধরেন আপনাকে ইউটিউব ভিডিও দেখতে বললো, আপনি জাস্ট ভিডিওতে ক্লিক করবেন, দেন মিনিমাইজ করে আবার চলে আসবেন, যাতে আপনার ভিডিওটা সম্পূর্ণ না দেখা লাগে, টাইম ওয়েস্টটা যাতে না হয়। সো আমার অলরেডি অলমোস্ট সব টাস্ক কমপ্লিট করা আছে, আমি একটা টাস্ক রেখে দিয়েছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। এটা হচ্ছে join major community on YouTube. So আপনি এখানে ওপেনে প্রেস করবেন। গাইস ওপেনে প্রেস করলে আপনাদের তাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। সো এখানে আপনার কিছুই করার লাগবে, আপনি জাস্ট ব্যাকে চলে আসবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন join major community on YouTube, এটা অলরেডি টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। সো এরকম আপনার কোনো কিছু করাই লাগবে না, জাস্ট ম্যাক্সিমাম দুই থেকে তিন মিনিট লাগতে পারে, যেটার মাধ্যমে আপনি অলমোস্ট টু কের মতো কয়েন পেয়ে যাবেন without any kind of cost. Just আপনার দুই তিন মিনিট টাইম লাগবে। এর কাছে আপনার যদি টেলিগ্রাম প্রিমিয়াম না থাকে আপনি তাদের চ্যানেল বুস্টও করতে পারেন, লাইক বুস্ট চ্যানেল দিলে। আমার যখন অলরেডি বুস্ট করা হয়ে গেছে কিছু চ্যানেল, সো আমি আর বুস্ট করতে পারবো না, আমার নেক্সট ডে বুস্ট করতে হবে। এবং আপনি টনে চাইলে ট্রানজেকশন করতে পারেন একটা, যেটার মাধ্যমে আপনি আরও cats coin পাবেন। সো ফার্স্ট অফ অল আপনার টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো কানেক্ট ওয়ালেটে প্রেস করলে ওয়ালেটটা অটোমেটিকভাবে কানেক্ট হয়ে যাবে। Then back to cats. Then আপনি যদি আপনার টন যে কোনো ট্রানজেকশন করেন আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, দেন আপনি রিওয়ার্ডসটা কালেক্ট করে নিতে পারবেন। দেন গাইস আমরা যদি আরেকটু নিচে আসি, এখানে দেখতে পারেন বিটগেট ওয়ালেট, বিটগেট ওয়ালেট এবং নিমো স্কোর যদি আপনি কানেক্ট করেন আরও কিছু কয়েন পাবেন। বিট সো বিটগেট ওয়ালেটে আমরা প্রেস করলে এখানে দেখতে পারবেন সর্বফার্স্টে বিটগেট ওয়ালেট অ্যাপটা ডাউনলোড করতে হবে। দেন একটা অ্যাকাউন্ট খুলবেন, নর্মাল যেভাবে খুলেন, দেন জাস্ট কানেক্ট করে নেবেন, সিম্পল অনেক। দেন নেক্সট হচ্ছে আমাদের নিমো স্কোর, গেট your স্কোরে যদি প্রেস করেন, দেন কনফার্মে চাপ দেন, দেন ডাবল দেন ডাবল cats যদি প্রেস করেন, দেন ডাবল রিওয়ার্ডস ফর ওজিস এখানে প্রেস করলে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাবে। সো আপনার এখানে ফার্স্ট অফ অল কিছু ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্সটা অ্যাড করার পরে দেন আপনি ডাবল করে ফেলতে পারবেন আপনার যেটাই ই থাকবে। এবার আমরা দেখতে পাচ্ছেন বাইশশো ছিল, আমার অলরেডি সিক্স হান্ড্রেড প্লাস হয়ে গেছে, টু এক্স। সো গাইস এখানে টাস্কগুলো অনেক সিম্পল ছিল, অনেক simple simple easy easy task, এবং আপনারা আপনাদের ফ্রেন্ডের মাধ্যমে ইনভিটেশন দিয়েও এক্সট্রা রেফারেল বোনাস পেতে পারেন। সো ওইগুলোও করতে পারেন। এক কথায় এটা অনেক সিম্পল একটা এয়ারড্রপ ছিল। আপনাদের আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিয়েছি। তাও যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি ইজিলি সলভ করে দিব।
সো গাইস, আজকের মতো ভিডিও এতটুকু কিছু। যদি আপনার ভিডিও ভালো লাগে থাকে কষ্ট প্রেস করে দিবেন এবং ডেইলি ট্রেডিং রিলেটেড কন্টেন্টের সাথে আপলোড দেখতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে আপনাদের বিভিন্ন বাই সিগন্যাল দিয়ে থাকি, সেল সিগন্যাল দিয়ে থাকি, market news A to Z সব কিছুতেই। এখানে দেখতে পাচ্ছেন আপনার আমি ছয় সেপ্টেম্বর একটা সিগন্যাল দিয়েছিলাম এফইটির buy signal one point zero four ফোরে এবং ফার্স্ট টিপ হচ্ছে one point one zero two, যেটা আজকে হিট হয়ে গেছে কিছুক্ষণ আগে। সো একদিনে অথবা দুই দিনের মধ্যে অলমোস্ট ফাইভ টু সিক্স পার্সেন্টের মধ্যে প্রফিট হয়েছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপি হিট হয়েছে, কারণ সেকেন্ড টিপি হিট হয়নি। আপনারা বুঝতেই পারছেন কত লেভেলের প্রফিট করতে পারবেন আপনারা এখান থেকে। আপনাদের উপকার হবে যেন জয়েন করে নেবেন। সো গাইস আজকের মধ্যে এতটুকুই। Assalamualaikum.